আজকে দেখাবো আপনাদেরকে টোনা চাই এবং চায়না জাল দিয়ে মাছ ধরা। অনেক সময় মাছ পাই, অনেক সময় মাছ পাই না। এই দেখেন একটা টোনা জাল তোলা হলো, টোনা জালে কোনো মাছ নাই। দুই দিন না জান তিন দিন ধরে কোনো তোলা হয় নাই, কোনো মাছ নাই। এখন পানি কম, তাই মাছ চলাচল করে না। এখন জোবা হলেও তারপরেও মাছ এরকম পড়ে না। এই দেখেন মাত্র দুটো মাছ পাওয়া গেল। এখন আসছি চাই তোলার জন্য। দেখুন চাইতেও আমার মনে হয় না যেরকম মাছ পাওয়া যাবে। দেখুন কি মাছ পাওয়া গেল। এই এই দেখেন একটা খলসি মাছ আর একটা হলো যে টাকি মাছ পাওয়া গেল। এরপর আমরা আসছি পরবর্তী চাইয়ের দিকে। পরবর্তী চাইতে দেখবেন কি পাওয়া যায়। দেখলে মেজাজ খারাপ হয়, কিন্তু তারপরেও তো কিছু করার নাই। দেখেন এই মাত্র কয়েকটা পুঁটি মাছ আর কাঁকড়া মাছ। তার মাছ ধরা আছে নেশা, আমরা সব সময়ের জন্য মাছ ধরি। এই দেখেন যে একটা টাকি, এক খলসি আর কয়েকটা পুঁটি মাছ পাওয়া গেল। আসলে সত্যি আবার যেদিন মাছ বেশি পাই সেদিন আসলে খুব ভালো লাগে, আর যেদিন পাই না সেদিন খুব খারাপ লাগে। এটা হচ্ছে আমাদের তৃতীয় চাই। এই তৃতীয় চাইতে এটা অনেক সময় ভালো মাছ, খুব ভালো মাছ বাজে, অনেক সময় এক চাইতেই খাবারের মাছ হয়ে যায়। এই দেখেন এটা ওই অল্প কয়েকটা মাছ পাওয়া গেল। এই কয়টা মাছ পাই, কারণ হঠাৎ করে একটু পানি বেড়ে গিয়েছে তো, যার জন্য মাছ চলাচল করে চারদিকে না। একটা বাইলে মাছ ছোটো ছিল, এটাকে ফেলে দিলাম। আশা করি বড় হলে ওইটা আবার পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের ঘেরের ভিতরে একটা সাঁকো। সাঁকো দিয়ে আমাদের উপরে উপরে হচ্ছে কলা বাগান আছে, কলা বাগানে যাই। এখানে নিচে আছে একটি আপনার চায়না জাল পাতা। সেই চায়না জালটা উঠাবো, সেই চায়না জাল আপনাদেরকে দেখাবো ওটায় কী মাছ পাওয়া যায়। আশা করি যখন আগের চাইগুলোতে টোনা জালেও মাছ পাওয়া গেল না, আশা করি এই চায়না জালেও ভালো মাছ পাওয়া যাবে না, আমার যেটা মনে হচ্ছে। কারণ যখন প্রথম দিকে মাছ পাওয়া যায় তখন শেষের দিকেও মাছ ভালোই পাওয়া যায়, আর যখন প্রথম দিকে পাই না তখন শেষের দিকেও পাই না। এটা সৃষ্টিকর্তার একটা রহস্য। এ ব্যাপারে আসলে আমি কিছুই বলতে পারবো না। এইমাত্র একটা সুপারি গাছ পাওয়া গেল পানির ভিতরে, ওটাকে একটু কাদার ডিবি বানিয়ে ওটাকে রেখে দেবো, হয়তো বা দুই দিন তিন দিন পরে গাছটা লাগিয়ে দেবো। একটু রৌদ্র পাক, রৌদ্র পেলে মনে হয় পানির ভিতরে পড়ে গিয়েছিল, লাগালে হয়তো আল্লাহ যদি ওকে বাঁচাই রাখে একটা সময় বড় সুপারি গাছ হবে, সুপারি ধরবে। আমাদের এই ডিবিটি ডিবি বানানো শেষ হয়ে গেল। এখন এই চায়না জালটা উঠাবো। চায়না জালের এক পাশ উঠানো হয়ে গেছে, এক পাশে তো ওই কোনো মাছ বাজেই নাই। এই লাস্ট পাশ দেখি এ পাশে কি মাছ পাওয়া যায়। এ পাশেও দেখেন না, মাছ যদি থাকতো তাহলে তো দেখাই যেত, কারণ ওখান থেকেই মাছ শুরু হয়। এই মনে হয় অল্প কয়েকটা ধুরি মাছ পাওয়া গেছে, যে মাছগুলো শুধু তরকারি খাওয়ার মতো। আজকে সারাদিন, আজকে মানে যে যতগুলো উঠালাম তার মাছেই খাবার মাছও হলো না।